হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মেয়ে আপনার মনে পড়ছে না, আপনার গার্লফ্রেন্ড আপনার কথা কি ভাবছে না? অনেকে আমার কাছে প্রশ্ন করছে, দাদা কিভাবে আমার গার্লফ্রেন্ড 24 ঘন্টা আমার কথা মনে করবে বা কিভাবে আমার কথা সবসময় ভাববে, এমন একটা টিপস দিয়ে দাও। তো 24 ঘন্টায় আপনার মেয়ে আপনার কথা চিন্তা করবে, আপনার বন্ধু বান্ধবও করতে পারে, বাট তিনটে টিপস বলবো, এই তিনটে টিপসের ভিতরে যে কোনো টিপস আপনাকে কাজ করতে হবে, তা নাহলে কিন্তু আপনি বন্ধু পারবেন না। তো ফাইনালি আজকের ভিডিওটি আপনি শুনছেন আমার ইউটিউব চ্যানেল থেকে, আমি আজরুদ্দিন, আপনি দেখছেন লাভ ডক্টর। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে লাইক করো, আর কমেন্ট বক্সে বলো আপনার কি কমেন্টস আছে। লাস্ট ভিডিওতে কিন্তু আমি একটা কমেন্ট নিয়ে ভিডিও করেছি, যদি আপনার কোনো কমেন্টস থেকে থাকে, কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করুন। তো চলো ফাইনালি শুরু করি। দেখো বন্ধুরা, যদি আপনি কোনো মানুষের বেশি বেশি মনে করাতে চান, তাহলে আপনাকে কি করাতে হবে? আপনি যদি 24 ঘন্টা তার সাথে কথা বলেন, আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি 24 ঘন্টা ফোনে কথা বলবেন, তাহলে কি সে আপনার সব ফোন রাখার পর আপনার কথা কি মনে পড়বে? অবশ্যই না। তাহলে এমন কিছু ফিলিংস করুন যাতে সবসময় তার কথা মনে পড়ে। যেমন মেয়ে রিপ্লাই মেসেজ করেছে, আপনি সঙ্গে সঙ্গে মেসেজ করবেন না, একটু দেরিতে করুন। মেয়ে ফোন করছে, আপনি প্রথম ফোনটা তুলবেন না, তারপরে এবার ফোনটা তুলুন। দেখো কথা হচ্ছে, যদি আপনি দরকারের থেকে বেশি কিছু করে ফেলেন তখন আপনার কথা মনে পড়বে না, বাট দরকারের থেকে যদি বেশি কিছু একটু হালকা কমিয়ে দেন তাহলে আপনার কথা মনে পড়বে। আপনি আপনার পাশে গিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার প্রোফাইল আপডেট করুন, স্টোরি দেন, আপনার ছবি কোথাও গেলে ছবিটা তুলুন, তোলার পর আপনার গার্লফ্রেন্ডের কাছে শেয়ার করুন এবং তার সঙ্গে সঙ্গে একটা গল্প শেয়ার করুন। প্রত্যেকটা ছবির সাথে একটা গল্প শেয়ার করুন, আপনার ফ্রেন্ড জোন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ছবি তুলুন, তুলে আপনার গার্লফ্রেন্ডের কাছে পাঠান। দেখবেন সে যখন কোনো সময় গ্যালারিতে যাবে না, তখন সে ভাববে, আচ্ছা এ না এই ছবিটা এখানকে তোলা হয়েছে, এই ছবিটা এখানকে তোলা হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, সেক্সি হয়েছে। তো দেখো, যদি মনে করাতে হয় তাহলে এরকম টিপস আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনি ভাবেন মেয়ে মেসেজ করলো সঙ্গে সঙ্গে আপনি রিপ্লাই করলেন, তা আপনার কি, আপনার কোনো ভ্যালু নেই। জানেন তো, যে জিনিস আমরা দরকারের আগে পেয়ে যাই, চাওয়ার আগে পেয়ে যাই, সেই জিনিসের আমাদের কাছে কোনো ভ্যালু থাকে না। বাট যে জিনিসগুলো আমরা চাইলে একটু দেরিতে পাই, সেগুলো আমাদের কাছে খুবই ভালো থাকে। সাপোজ যখন আপনি এই মোবাইলটা কিনেছিলেন, কিনবে ভাবছিলেন, কতটা আপনি এক্সাইট ছিলেন যে একটা মোবাইল কিনবো, একটা মোবাইল কিনবো, বাট মোবাইল এখন আপনার কাছে আছে, আর এক্সাইট আছে, মনে হচ্ছে না এই মোবাইলটা বাদ অন্য মোবাইল কিনলে ভালো হতো। সেম ভাবে দরকারের থেকে বেশি কাউকে পেয়ে গেলে সে আপনাকে কোনো সময় দাম দেবে না। তো এটা আপনি মাথায় রাখবেন। নাম্বার টু হচ্ছে আপনি কোথাও আছে যাবেন আপনার গার্লফ্রেন্ডের জন্য, সেগুলোর জন্য একটা করে গিফট নিয়ে আসবেন। এভরিথিং, 2 টাকা 5 টাকা 1 টাকা যে কোনো একটা গিফট নিয়ে আসবেন। গিফট নিয়ে এসে দেবেন। সে যখনই না সেটা পড়বে, কোথাও যাবে বা গিফটটা দেখবে না, তখন তোমার কথা মনে পড়বে যে না এই গিফটটা কিন্তু আমার সোনু মনু বাবু সোনা দিয়েছিল, ঠিক আছে, সেই গিফট দেওয়ার চেষ্টা করবেন। তো দেখো, গিফট কিন্তু খুবই একটা মজার জিনিস, আর মেয়েদের যদি গিফট দেন তাহলে মেয়েরা খুবই খুশি হয়। সারপ্রাইজ জিনিসটা সবাই খুশি হয়, আর মেয়েরা গিফট জিনিসটা কিন্তু খুবই বেশি ভালোবাসে। সো গিফট দেওয়ার চেষ্টা করুন। নাম্বার তিন হচ্ছে আপনি যদি আপনার গার্লফ্রেন্ড আপনাকে মনে করছে বাট আপনি মনে পড়ছেন, ভাবছেন না মনে পড়ছে না, দেখো মনে পড়া না পড়া সেটা আলাদা, বাট আমি যেগুলো বললাম এইগুলোর জন্য আপনি এমন কিছু করবেন না যাতে সে অ্যাডিটেড হয়ে যায়, সে রাগ করে যে আরে কার জন্য আমি এত কিছু করছি, সে আমার দামই দেয় না, দেখ ফাক, দরকার নেই অন্য কাউকে ধরে নেবো, এমন কিছু যেন না হয়। লিমিট রেখে সব কিছু করবেন। যে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, আর না লাগলে ডিসলাইক করবেন। সাথে থাকবেন, আমাদের দিন রেগুলার ভিডিও পাবেন আমাদের চ্যানেল থেকে। তো আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। দেখো এগুলো করে দেখো 24 ঘন্টা মেয়ে আপনার মনে করে কিনা। ভালো লাগলে লাইক করবো, আর যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে তাহলে সেটা আমাকে জানাবেন, আর যদি সঠিক বলে থাকি তাহলে কমেন্টস করে বলবেন দাদা ঠিক আছে। তো চলো আপনারাও কমেন্ট করুন, ভালো থাকবেন।